কি ধরনের ঝগড়ুটে মহিলা তুমি?
তুমি আমার পেছন পেছন এসেছো কেন? তুমি আমার পেছন পেছন কুত্তার মতো এসেছো কেন? তুমি কুত্তার মধ্যে এসেছো কেন?
আজকে আমার সাথে ঝগড়া করে বাবার বাড়ি চলে এসছে, আমিও এসছি। তা দেখি উনি কোথায় আছেন। আমাকে না বলে চলে এসছে। দিয়ে আজকে তো খণ্ড যুদ্ধ বাঁধাবো আজকে। কি ব্যাপার, তুমি আমাকে না বলে চলে এসছো কেন? হ্যাঁ,
তুমি আবার এসেছো? তুমি আমার পেছন পেছন আবার এসেছো? তুমি আমার পেছন পেছন এসেছো কি করতে?
তুমি না বলে চলে এসছো কেন এখানে?
বেশ করেছি, আমার বাড়ি, আমি এসেছি।
আমাকে বলে আসবে না?
না, তুমি আমার বাড়ি আমার পেছন পেছন এসেছো কি করতে? হ্যাঁ,
খুঁজতে।
তুমি বাড়ি থাকলে আমাকে এক ফোঁটা শান্তি দাও না। সারাদিন শুধু ঝগড়া করো, মারপিট করো, এইটা আমাকে চুরির বদনাম দাও, তোমার টাকা চুরি করেছি, তোমার ব্যাগ থেকে টাকা চুরি করেছি, আমার মা চুরি করেছে, আমি আমার বাড়ি তোমার বাড়ি থেকে টাকা নিয়ে আমি আমার বাড়িতে রেখে এসেছি। তুমি অনেক কিছু বলেছো। আমি রান্না করতে পারি না, সারাদিন শুধু খোসা বাটা খাওয়াও, কোনো মাছ মাংস কিচ্ছু খাওয়াও না। আমি হচ্ছে বাড়ি যেতে এসেছি তার জন্য, আমি ভালো মন্দ খাবো। তুমি যাও, যাও ওখান থেকে চলে যাও, এটা আমার বাড়ি।
তুই না বলে আসবি কেন?
বেশ করেছি।
তুই বলে আসতে পারতিস।
কেন বলবো? তুমি আমাকে একটুও ভালোবাসো না। তো তোমাকে বিয়ে করে আমি অনেক এখন ই করছি। তুমি আগে যখন আমাকে তুমি তোমার রূপটা তুমি দেখিয়েছিলে না, তুমি তখন হচ্ছে বলতে আমি তোমাকে ভালোবাসি, হ্যান বাসি ত্যান বাসি, কিন্তু এখন দেখছি তোমার সাথে 8 বছর সংসার করার পরে দেখছি তুমি কিচ্ছু ভালোবাসো না।
ও তাই? তুমি কি ধরনের ঝগড়ুটে মহিলা তুমি?
তুমি আমার পেছন পেছন এসেছো কেন? তুমি আমার পেছন পেছন কুত্তার মতো এসেছো কেন? তুমি কুত্তার মধ্যে এসেছো কেন?
বেশ করে এসছি। এ চ বাড়ি যা, বাড়ি যা।
তুমি চলে যাও, তুমি যাও। না, আমি যাবো না।
না গেলে আমি কিন্তু আর নিয়ে যাবো না,
তুমি কিন্তু যাবা, আমি যাওয়ার দরকার নেই, তুমি চলে যাও।
আর ঢুকতে দেবো না কিন্তু আমার বাড়িতে।
আমি যাবো না, আমার বাড়ি আছে, আমার বাবার সম্পত্তি আছে, আমি বসে বসে খাবো, তোমার খাওয়াতে হবে না, তুমি যাও, হাঁটো, চুপ চুপ,
তাই তাই মনে থাকবে তো কথাগুলো?
যাও, হাঁটো।
দেখো বন্ধুরা, কি ঝগড়ুটে মহিলা বিয়ে করেছে একখানা, জীবনটা আমার পুরো শেষ করে দিল।
সারাদিন খেতে দেবে না, কিছু দেবে না। তো সকালবেলা উঠে অফিসে রান্না থাকে, এ থাকে ও থাকে, আমি আর রান্না করবো না সারাদিন।
তো বিয়ে করতে বলেছিল কে তোকে?
তখন তো ভালো ছিলে, তখন তো ভালো ছিলে, এখন শুধু ঝগড়া করো, এখন শুধু ঝগড়া করো। আমার ভালো লাগে না এত ঝগড়া। আমি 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 জাস্ট নিতে পারি না এত ঝগড়া। আমার মেন্টালিটি খারাপ হয়ে যাচ্ছে ওখানে থাকতে থাকতে, আমি পাগল হয়ে যাচ্ছি। আমি আমার বাড়িতে এসে আমি ফ্রি আছি, তুমি যাও। আবার আমার পেছন পেছন চলে এসেছে ফোন নিয়ে, তুমি যাও।
চ বাড়ি চ,
না, আমি যাবো না, আমি যাবো,
চ বাড়ি চ, এই চ।
যাবা।
সে আমার কাছে যেতে হবে লাস্টে।
তুমি যাবা কি? তুমি কিন্তু আমার মাথা গরম করে দিচ্ছ আবার, আমি কিন্তু রেগে যাচ্ছি।
না, আমি কিন্তু ঘেমে যাচ্ছি।
তুমি যাবা? তুমি যাবা না তো?
না,
তুমি তো আমার মাথা গরম করে দিচ্ছ। তুমি বেরোবা? বেরো, বেরো,
আমি চলে গেলে কিন্তু আর আসবো না।
তোমার আসতে হবে না, বেরো, এবার থেকে বেরো।
মাথায় আর থাকবে তো কথাটা?
হুম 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 না, তোর চল জলপাইগুড়ি বাড়িতে বেরো, বেরো। ওই দেখো গেট,
আমি তলবি তলবি তো নিয়েই আসিনি।
তোমার অনেক জিনিসপত্র আমার বাড়িতে আছে, তুমি নিয়ে তুমি বিদায় হও।
তোর বাবা মা কই?
আমার বাবা মা তোমার সাথে কথা বলবে না। তুমি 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 আমার মাকে চুরির বদনাম দিয়েছো।
একদম ডাইরেক্ট এখান থেকে কাটছাট করে চলে যাবো।
তুমি বেরো, বেরো বাড়ি থেকে। তুমি যাবা? তুমি যাবা? আমি জানি তুমি যাবো না।
চ বাড়ি চ।
না, যাবো না।
মাথা খারাপ মহিলা একটা। চ চ চ চ, ভালোবাসবো, চ চল বাড়ি চ।
তুমি এখন যাবা? এখন এখন তুমি এখন নিয়ে যাবা, নিয়ে গিয়ে তুমি এখন রান্না করা বা ঘর ঝাড় দেওয়া বা কাপড় কাচা বা সব করবে। আমি যাবো না তোমার সাথে, তুমি যাও, হাঁটো। তুমি কুকুরের মতো আমার পেছন পেছন এসেছো, আমি তোমার পেছন পেছন যাইনি, আমি শান্তির জন্য এই বাড়িতে এসেছি।
এত ঝগড়ুটে মহিলা নিয়ে সংসার করা যায়?
তুমি যাও, যাও, চলে যাও, চলে যাও। আমি যাবো
দেখ কিন্তু ভবিষ্যতে কিন্তু আমার কাছে আর যেতে পারবি না,
না। সে যখন যাবো যাবো, এখন তুমি যাও।
মাথায় থাকবে তো? যখন যাবো যাবো না, আর যেতে দেবো না।
আমি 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 যাবো না,
চল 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 চল
না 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 না, তুমি ছাড়ো, ছাড়ো।
চ চ চ বাড়ি চ চ,
না না, আমি যাবো না। হ্যাঁ, তুমি ভালোবাসো না, তুমি একটুও ভালোবাসো না, তুমি একটুও ভালোবাসো না।
রাগ করে না, চ চলো
মামা, আমি তো ওখানে শুধু ঝগড়া করো তুমি আমার সাথে, আমি যাবো না, তুমি যাও, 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 না না, আমি তোমার সাথে থাকবো না, আমি ডিভোর্স দেবো, আমি থাকবো না।
চলো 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 বাড়ি চলো বাড়ি চলো, অহং করে না, চলো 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 বাড়ি, ঠিক আছে চলো চলো বাড়ি গিয়ে ডিভোর্স দেবো, চলো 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 আসো, চলো চলো চলো, খুব সুন্দর লাগছে।
না, আমি যাবো না। না, হ্যাঁ, গিয়ে তো আবার শুরু করবা, কাপড় কাচো, ঝগড়া করা, এন করা, আমি চুরি করেছি, আমার মা চুরি করেছে, আমার বাবা চুরি করেছে।
চল আমি আর ঝগড়া করতে পারছি না, চল
না, আমি যাবো না তোমার সাথে,
চ চ চ চ চ চ চ চ বাড়ি চ চ চ, গুড গার্ল চ।
তোমার সাথে তো করবে। আর যদি দ্বিতীয় দিন আমি দেখি, আমি তো চলে আসবো বললাম, মাথায় যেন থাকে।
ঠিক আছে ঠিক আছে চলো, ঠিক আছে।
আমি কি তার ঝড়, আমি।